অনুভব, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড যাচ্ছেন আর তার আগেই হাজার বিতর্ক, সমাজ মাধ্যমে এরকম বিভিন্ন খবর রটছে, মানে রটে গিয়েছে আগেই যে তাকে আমন্ত্রণ করা হয়নি, তারপরে আবার পাল্টা কনফেশন যে না করা হয়েছে। সবের মাঝে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অক্সফোর্ড যাওয়ার আগেই নবান্ন থেকে তিনি প্রেস কনফারেন্স করে বললেন যে কিছু গণশত্রু রয়েছে যারা এই সকল ছড়াচ্ছে, অন্যরা যখন যায় বিদেশে তখন তো এরকম কুৎসা রটান না তিনি।
হ্যাঁ, এটা একদিক দিয়ে ঠিক, এটা বাংলার জন্য তো গর্ব। কোনো মুখ্যমন্ত্রী কোনো বিশ্ববিদ্যালয় হোক, সেটা বিদেশে হোক, সেটা দেশে হোক, যে কোনো বিশ্ববিদ্যালয় যদি ডাক পান, আমন্ত্রণ পান ভাষণ দেওয়ার জন্য, সেটা তো গর্বের হওয়া উচিত। সেটা নিয়ে যারা ওই বিষয় নিয়ে কটাক্ষ করছে তাদেরকে আমি রাজনৈতিকভাবে ম্যাচিওর মনে করি না। তবে একটা বিষয় তো এটা হয়েছিল যে যেভাবে TMC একটা প্রচার করছিল মুখ্যমন্ত্রীকে অক্সফোর্ড থেকে ডাকা হয়েছে, একটা জিনিসকে উজ্জ্ব করে, হয়তো মিথ্যা কথা ওরা বলেনি কিন্তু পুরোটাও সত্যি বলেনি যে কেলগস কলেজ থেকে ডাকা হয়েছিল, ওটা ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের একটা অংশ হতে পারে, কিন্তু ওরা কিন্তু এটা মেনশন করেনি বলে একটা বিভ্রান্তি সমাজ মাধ্যমে ছড়িয়েছিল। এবং সেইটা নিয়েই আমি দেখলাম গণশক্তিতেও একটা রিপোর্ট হয়েছে এবং আমরাও ওটা নিয়ে প্রশ্ন করেছিলাম যে যেহেতু একটা আরটিআই করেছিলেন বিশ্বজিৎ বাবু, খুব সম্ভবত ওনার নাম, উনি করেছিলেন এবং সেই রিপোর্ট অনুযায়ী একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠেছিল। কিন্তু এটা আমি একদমই ছোট করে দেখছি না যে কোন কলেজ থেকে পেয়েছে, সেটা কেলগস হোক কিংবা পশ্চিমবঙ্গের যে কোনো বিশ্ববিদ্যালয় আমি যদি ধরি, যে কোনো জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে যদি কেউ ডাক পান সেটাকে ছোট করে দেখার বিষয় নয়। যারা এটা রাজনৈতিকভাবে এগুলোকে সমালোচনা করে তাদেরকে আমি ম্যাচিওর মনে করি না।
আরটিআই নয়, মানে আরটিআই তো করা যায় না, মানে বিদেশের বিষয় নিয়ে, মানে তিনি জানতে চেয়েছিলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়
আরটিআই একটা ইমেল করেছিল খুব সম্ভবত, আরটিআই অ্যাক্টিভিস্ট একজন, উনি মেল করেছিলেন, জানতে চেয়েছিলেন। এবং কেলগস কলেজে যাচ্ছেন উনি, সেখানে আমাদের রাজ্যের মহিলাদের চাইল্ড ডেভেলপমেন্ট ইত্যাদি নিয়ে কথা বলবেন, ভাষণ দিবেন, বিদেশে গিয়ে রাজ্যের নাম উজ্জ্বল করবেন, ভালো দিক তো, এটাতে অস্বীকার করার কিছু নেই। তবে মুখ্যমন্ত্রী বিদেশে গিয়ে রাজ্যের মুখ উজ্জ্বল করলে ততটাই ভালো, কিন্তু উনি ফিরে এসে যেন যে বিষয়গুলো আমাদের সত্যি করে দেখার কথা, ওমেন ইস্যু নিয়ে কথা বলছেন, চাইল্ড ডেভেলপমেন্ট নিয়ে কথা বলছেন, সন্দেশখালি নিয়ে উনি একবার কথা বলবেন, ওই কেলগস কলেজে যে ওনাকে ডাকা হয়েছে সেটা নিয়ে একবার কথা বলতে পারবেন, উনি আরজিকর নিয়ে কথা বলতে পারবেন, উনি পার্ক স্ট্রিট কাণ্ড কামদুনি নিয়ে কথা বলতে পারবেন, উনি ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলেন, দময়ন্তী সেন কেন ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, ওরকম একজন অফিসারকে, যোগ্য অফিসারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল, তা নিয়ে উনি প্রশ্ন করতে পারবেন?
আরজিকর নিয়ে
তিনি ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলতে চাইছেন। কিছুদিন আগে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা সার্কুলার জারি করে বলেছিলেন রাত 12টার পরে মহিলারা যত সম্ভব কম কাজ যেন নিতে পারে এবং রাস্তায় কম বেরানো, এরকম একটা রাতে যাতে কাজ না করতে পারে, এরকম একটা সার্কুলার জারি করেছিল।
রাতে যাতে
এই বিষয়গুলো নিয়ে উনি কথা বলতে পারবেন যে উনি ওনার সরকারের থেকে এরকম কিছু সার্কুলার জারি করেন, এই বিষয়টা মানে পুরো দেশের কাছে, পুরো বিশ্বের কাছে উনি সামনে রাখতে পারবেন? আমার বিশ্বাস উনি পারবেন না।
তারপরে আমি কিছু রিপোর্ট পড়ছিলাম এটা নিয়েই যে আমাদের রাজ্যে মেয়েদের হেলথ কেয়ার কিংবা চাইল্ড বলো, সেক্ষেত্রে তারা কতটা ভালো আছে এবং বামেদের সরকারে কতটা ভালো ছিল, এখন পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে কেমন আছে। আমি দেখছিলাম এখানে ডোমেস্টিক ভায়োলেন্স বেড়ে গেছে, এখানে চাইল্ড ট্রাফিকিং বলো বেড়ে গেছে, এখানে এই যে চিলড্রেন ইনইকুয়ালিটি হয়, যেটা জেন্ডার ইনইকুয়ালিটি, সেটা বেড়ে গেছে, ম্যালনিউট্রিশন বেড়ে গেছে। একটা কিছুদিন আগে আমরা খবরে পড়েছিলাম একটি বাচ্চা মেয়ে কিছু 240 টাকা খুব সম্ভবত তার স্কুলে ফিস দিতে না পেরে 14 বছরের একটা মেয়ে গলায় ফাঁসি দিয়েছে। ওই খুব সম্ভবত ডায়মন্ড হারবার বা বারুইপুরের একটি মেয়ে হবে, আমি নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তার কিছুদিন আগে আমরা খবর পেয়েছিলাম আমাদের রাজ্যে Mid Day Meal এ যে খাওয়ার আসে, মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মুখের খাওয়ার অবধি এরা চাল চুরি করে নেয়, ডাল চুরি করে নেয়, যা যা খাবার দেওয়ার কথা সেগুলো পৌঁছায় না। আবার অনেক সময় তো দেখা গেছে খাবারে টিকটিকি, সাপ ইত্যাদি পড়ে থাকে। এই কথাগুলোকে নিয়ে কি সামনে পশ্চিমবঙ্গে আসলে কি হচ্ছে, এই কথাগুলো কি উনি কেলগস কলেজে বলতে পারবেন? আমার বিশ্বাস পারবেন না। আমরা সমালোচনার দিকটা আমরা এইটা রাখি, আমরা এটা যেন না করি সমালোচনা করতে গিয়ে এতটা পার্সোনাল অ্যাটাক যেন না করে ফেলি যে উনি এই বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, এটা ছোট এটা বড়। শিক্ষা প্রতিষ্ঠান আমার কাছে সবটাই একই। আমার রামনগর কলেজ যা, আমার কাছে বঙ্গবাসী তা, যাদবপুর ইউনিভার্সিটি তা, সবটাই একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ডাক পাওয়া সম্মানের ব্যাপার। তো সেটাকে হেয় না করে আমরা যদি যে বিষয় নিয়ে কথা বলা উচিত সেইটা নিয়ে যদি কথা বলি, আমার মনে হয় রাজনৈতিকভাবেও আমাদেরকে নিজেদেরকে ম্যাচিওর লাগবে এবং আমরা ইস্যুভিত্তিক কথা বলতে পারবো।
পাল্টা Mamata Banerjee বললেন যে কিছু গণশত্রু আছে যারা এই যে এইগুলো ছড়াচ্ছে, কাদের বলতে চাইছেন? মূলত তো তৃণমূলের আক্রমণ যে বামেরাই এটা ছড়িয়েছে, তাহলে কি গণশত্রু বামেরা?
দেখুন, বামেরা কতটা ছড়িয়েছে এটা বলতে পারবো না। একটা খবর যখন ইমেল এসছে অক্সফোর্ড ইউনিভার্সিটির, ওইটা বামের মানে গণশক্তির খবরে বেরিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কেলগস কলেজ থেকে এটা লেখা ছিল। আমি রিপোর্টটা পড়েছি যে কেলগস কলেজ থেকে ডাক পেয়েছে, যেটা ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের মধ্যে পড়ে। অক্সফোর্ডের কথা যেটা বলা হচ্ছিল সেটা কিন্তু অক্সফোর্ড থেকে ডাইরেক্ট যে ইউনিভার্সিটি অফ অক্সফোর্ড বলে যেটা আছে ইনস্টিটিউশন, সেখানে উনি ডাক পাননি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা করার পরে সবচেয়ে যে মজার বিষয়টা হয়েছে সেটা হচ্ছে Trinamool Congress এতদিন ধরে তাদের যে অফিসিয়াল পেজ আছে সেখানে একটা বড় করে প্ল্যাকার্ড তৈরি করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে ডাক পেয়েছেন। এই বিতর্ক হওয়ার পরে তারা দেখলাম ওটাকে এডিট করে বা পরে আবার পোস্ট করেছে যে না, মমতা বন্দ্যোপাধ্যায় কেলগস কলেজে আমন্ত্রিত হয়েছেন, সেখানে গিয়ে ভাষণ দিবেন। ওদেরও ন্যারেটিভ কিন্তু চেঞ্জ হয়েছে। তো এটা তো মিথ্যে নয়, যেটা আমরা বলেছি সেটা মিথ্যে নয়, কিন্তু আমি বলছি হেয় করাটাকেও আমি ওটাকেও খারাপ চোখে দেখছি।
এই যে যখন ইউনিভার্সিটি, হ্যাঁ,
আবার আরও একটি কথা, এই হেয় করা নিয়ে দেখছি কালকে একটা রিপোর্ট পড়লাম যেখানে খুব সম্ভবত হিথ্রো এয়ারপোর্ট হবে London এর, সেখানে আগুন লেগেছে এবং এটা নিয়েও সমাজ মাধ্যমে অনেকে টিটকিরি করছেন, মজা করছেন, মিম বানাচ্ছেন।
মিম।
সেটাও আমার কোথাও না কোথাও সমর্থনযোগ্য নন। একজন মুখ্যমন্ত্রী উনি যাচ্ছেন এবং উনি ওখানে গেলে, ওই সময় গেলে ভালো হতো, রাজ্যটা বেঁচে যেত। এই সমস্ত ছোটো লোকামি করে মানে আমরা নিজেদেরকে ছোট করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো তাকে তার প্রচারটা আরও পাইয়ে দিচ্ছি। এটা যতটা সম্ভব না করাটাই, এখান থেকে দূরে থাকাটাই মনে করবো মঙ্গল হবে আমাদের জন্য।
অন্যদিকে দিলীপ ঘোষ, তাকে দেখা যাচ্ছে একবারে মানে রণংদেহী মেজাজে, তিনি বলছেন যে মানে একবারে সরাসরি গলা টিপে দেবো, ভিডিও তো ভাইরাল।
মানে রাজনীতি আমাদের অবক্ষয়টা কোথায় হয়েছে যে আজকে আমাদেরকে একটা নেতার মুখ থেকে এইসব শুনতে হচ্ছে। যতই হোক দিলীপ ঘোষ আমার রাজনৈতিক যতই বিরোধী হোক, তার দলের স্ট্যান্ড আমার স্ট্যান্ড এক হতে না পারে, কিন্তু তার এই বক্তব্য, তারপরে আমি দিলীপ ঘোষকে শ্রদ্ধা করতাম, কারণ আমি BJP র অন্য কারোকে চোর বলার আগে আমাকে 10 বার ভাবতাম না, কিন্তু দিলীপ ঘোষকে চোর বলার আগে আমি একবার ভাববো, উনি দুর্নীতি করেছেন এটা বলার আগে আমি 10 বার হয়তো ভাববো। কিন্তু তার মুখ থেকে এরকম একটা মন্তব্য আগেও শুনেছি, আগেও এরকম ওটা বেফাস মন্তব্য করেছেন এবং হাসি মজার ছলে আমরা ওটাকে উড়িয়ে দিয়েছিলাম, যেমন গরুর দুধে সোনা আছে, ওগুলো নিয়ে মজা করা যায়, কিন্তু একজন মহিলা যিনি আপনার সামনে এসে প্রতিবাদ করছেন, সে যে দলেরই হোক, তা গলা টিপে দেবো, তাকে কুত্তার জাত ইত্যাদি ইত্যাদি বলে যা মন্তব্য করেছেন।
বেফাঁস মন্তব্য।
এবারে প্রশ্নটা হচ্ছে, আজকে দিলীপ ঘোষ করেছে বলে BJP র কিছু মানুষ আজকে খুব আনন্দিত, বলছে এরকমই হওয়া উচিত। তুমি ভাবো এই জিনিসটা যদি একবার মমতা বন্দ্যোপাধ্যায় করতেন তাহলে রিয়াকশানটা কী হতো, সেই একই মানুষের রিয়াকশানটা কী হতো, যে একজন মুখ্যমন্ত্রী এরকম করতে পারেন, এরকম বলতে পারেন। এবং মুখ্যমন্ত্রী এরকম করেছেন আগে, যখন জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়েছিল উনি তেড়ে এসে যা করেছিলেন সেটাকেও একইভাবেই আমরা সমালোচনা করেছিলাম, করার যোগ্য। কেউ যদি রাজনৈতিকভাবে ওনাকে স্লোগান দেন, আপনি এসে শান্তভাবে ওদেরকে বোঝাতে পারেন, ওদের সাথে কথা বলতে পারেন, কিন্তু এভাবে আক্রমণ করা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় একসময় করেছেন, দিলীপ ঘোষও করে যাচ্ছেন, আমরা দুটোকেই খারাপ চোখে দেখি এবং দুটোকেই আমরা নিন্দা করি। এবং এই অবক্ষয়, দেখো BJP মহিলাদের কি চোখে দেখে সেটার একটা প্রমাণ হয়তো এটাই, যারা মনুস্মৃতিকে যারা সমর্থন করেন, যারা মহিলাদের অধিকারের জন্য কোনো দিনই কথা বলেননি, যারা আরজিকর আন্দোলনে মহিলাদের নিরাপত্তার জন্য প্রথম লাইনে প্রথম সারিতে এসে আন্দোলন করেননি, তাদের মুখ থেকে এগুলো শুনে আমি অবাক হচ্ছি না, কিন্তু এটাই এদের নেচার, আরও একবার দিলীপ ঘোষ প্রমাণ করে দিলেন।
আচ্ছা, এটাতে কি অনেকটা তৃণমূলেরই সুবিধা হয়ে যাবে, মানে BJP র মানে আসল রূপটা দেখে?
একদম, মানে এটা শুধু এই ইস্যু নিয়ে নয়, BJP পরপর যা করে যাচ্ছে, তুমি যদি পরপর স্ট্রাকচারটা ওদের দেখো, কথা বলার ধরন দেখো, পুরো ভালোভাবে বুঝতে পারবে এতে তৃণমূল ভোটে কীভাবে সুবিধা পাচ্ছে। তার আরেকটা উদাহরণ হচ্ছে, যখন শুভেন্দু অধিকারী বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে বললেন মুসলিমদের চ্যাংদোলা করে, মুসলিম এমএলএ যারা আছেন বা সাংসদরা আছেন তাদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। এতে কি হচ্ছে যে ধর্মনিরপেক্ষ মুসলিমটা কাল অবধি ভেবেছিল যে তৃণমূল একটা দুর্নীতিগ্রস্ত দল, তারা রেপিসদের সাহায্য করে, তাদেরকে আড়াল করে, তাদেরকে আর ভোট দেওয়া যাবে না, তাদেরকে এবারে ছুঁড়ে ফেলতে হবে। যখন ভেবে বিকল্প রাজনীতি হিসেবে ওরা হয়তো BJP কে ভোট দিত না, হয়তো ওরা CPIM কে দিত, কংগ্রেসকে দিত, তারা শুভেন্দু অধিকারীর এই হুঙ্কার শোনার পরে তাদের মনে হচ্ছে না, আমাদের হয়তো বাঁচাতে পারে একমাত্র একটাই দল, Trinamool Congress. তৃণমূল কংগ্রেসকে যদি আমরা সরিয়ে দিই তাহলে BJP ক্ষমতায় এলে আমাদেরকে সত্যি করে এরকম অবস্থার মধ্যে ফেলে দিতে পারে। আমাদের এরকম যেটা অন্য জায়গায় উত্তরপ্রদেশে হয়, যেটা গুজরাটে হয়, সেটা বাংলাতেও দেখতে হতে পারে। সেই ভেবে ওই লোকটা যে তৃণমূলকে খারাপ ভাবতো, সে বাধ্য হয়ে তৃণমূলকে ভোট দিতে চাইবে এবং দিবেও আশা করছি এইসব মন্তব্যের পরে। এটাকে নরেন্দ্র মোদীরা যদি না আটকান, এবং আমাদেরও অনেকটা দায়িত্ব, আমাদেরও সাধারণ মানুষকে এটা বোঝাতে হবে যে এই ধর্ম নিয়ে রাজনীতি করা, হিন্দু মুসলিম করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো দিন সরানো যাবে না পশ্চিমবঙ্গ থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কোনো শেষ নেই। আমরা দুর্নীতি নিয়ে কথা বলি, দুর্নীতি নিয়ে কথা বললেই তাকে সরানো যাবে। হিন্দু মুসলিম করে আমার মনে হয় এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ারকে আরও আমরা কোথাও না কোথাও শক্ত করে দিচ্ছি।
আচ্ছা, এদিকে যাদবপুরে তো মানে র্যাগিং ইস্যু নিয়ে যে বিতর্ক সেটা তো থামছেই না। স্বপ্নদ্বীপ কাণ্ড আমরা দেখেছি, তারপরে এখন মানে মাঝখানে তো আমরা দেখলাম যে শিক্ষামন্ত্রী যে বিক্ষোভ ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে, সেটা নিয়ে একবারে এক প্রকার মানে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছিল যাদবপুর ইউনিভার্সিটিতে। এখন আবার খবর যে মেন হোস্টেলে সেখানে কি আবার র্যাগিং এর খবর পাওয়া যাচ্ছে এবং ছাত্রের মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি।
মানে এর জন্য দায়ীটা কে বলো তো? এর জন্য কি যাদবপুরের যে ধরো 1000টা স্টুডেন্ট, যদি আমি কথার কথা বলছি, যাদবপুরে 1000 জন স্টুডেন্ট পড়ে, তার মধ্যে যদি 5টা থেকে 10টা এরকম ছেলে মেয়ে আছে যাদের মেন্টালিটি এরকম র্যাগিং করা, ছাত্রকে এমন মানসিক পর্যায়ে নিয়ে যেতে হবে যে সুইসাইড করে, রীতিমতো ওটাকে খুন বলা যায়, তো তাদেরকে দিনের পর দিন যদি রাজ্য সরকার বাঁচিয়ে রাখে, তার দায়টাকে আমরা নিব? আমাদের মতো ছেলেরা যারা যাদবপুরে পড়াশুনো করেছে তাদেরকে এখন রাস্তায় বেরালে অবশ্যই প্রশাসন ভূমিকা নিচ্ছে না।
প্রশাসন ভূমিকা নিচ্ছে না কেন?
আমরা যখন স্বপ্নদ্বীপের মৃত্যু হয়েছিল আমরা প্রতিবাদ করেছিলাম যে স্বপ্ন হত্যার বিচার চাই বলে দিনের পর দিন যাদবপুরের ছেলেমেয়েরাই রাস্তায় নেমে আন্দোলন করেছিল। তারপরে তার দুজন যে মুখ, সৌরভ বলে একটি ছেলে এবং আলু বলে একটা ছেলে, আমি ওর ভালো নাম জানি না, ওই আলু বলে ওকে চিনতাম ইউনিভার্সিটিতেও, ওরা যারা সামনের সারিতে ছিল, যাদেরকে সামনে তদন্ত করে বোঝা গেছে যে এরাই যুক্ত হতে পারে, তাদেরকে দিনের পর দিন খোলা ছাড়া হয়েছে। এবং এই আলু বলে ছেলেটি যার কথা আমি বলছি, আরজিকর আন্দোলনেও তুমি দেখবে যাদবপুরে যখন আন্দোলন হয়েছিল তখন ওকেও এরকম জায়গায় তখন আন্দোলন করতে দেখা গেছে। তো এদেরকে যদি প্রশাসন খোলাভাবে ছেড়ে রাখে, তার দায়টা তার, এর ফলে কি হচ্ছে, যেসব ছেলেমেয়েরা কৃতি ছাত্রছাত্রীরা যাদবপুরে পড়াশুনো করেন, তারা এখন রাস্তায় বাসে ঘাটে অটো, তাদেরকে যখন চড়ে ওখানে তাদেরকে খারাপ খারাপ মন্তব্য শুনতে হয় এই সমস্ত 4-5টা পিশাচের জন্য। এই জিনিসটা কোথাও না কোথাও খারাপ। এবং এটা শুধু যাদবপুর বলে নয়, আমি বলছি কালকে ডাব স্কুল বলে আছে শ্যামবাজারে খুব সম্ভবত, সেখানে একটি ক্লাস 2 এর বাচ্চাকে শ্লীলতাহানি করা হয়েছে। তো এবং যখন স্বপ্নদ্বীপের মৃত্যু হয় সেই সময় হাবড়াতে একটি স্কুল ছিল, সেখানেও এরকম র্যাগিংয়ের ঘটনা উঠে এসছে এবং আমি জানি না ওখানে তারপরে কি হয়েছে, কতদূর তদন্ত এগিয়েছে। শুধু কথাটা যাদবপুর বলে নয়, দিনের পর দিন অনেক বিশ্ববিদ্যালয়, অনেক স্কুল, কলেজ, সব জায়গায় এই জিনিসগুলো চলে আসছে এবং এটাকে তো প্রশাসন আটকাবে, এটাকে তো দায়িত্ব তো মমতা বন্দ্যোপাধ্যায়ের, দায়িত্ব তো ব্রাত্য বসুদের। আমি ছাত্রকে, যে ছাত্ররা প্রতিবাদ করতে যাচ্ছে, ন্যায্য দাবিতে সামনে যাচ্ছে, আপনার সামনে এসে একটা মিটিং করার কথা বলছে, তাদেরকে আপনি গাড়ি চাপা দিয়ে চলে যাচ্ছেন। আর যারা দিনের পর দিন এই ক্যাম্পাসে থেকে এইসব হুজ্জুতি করে, তাদেরকে আপনারা খোলা ছেড়ে রাখেন, তারা এখনও আমাদের চোখের সামনে খোলা আকাশের নিচে ঘুরে বেড়ায়। এর দায়িত্ব কি যাদবপুরের স্টুডেন্টরা নিবে? যখন স্বপ্নদীপের হত্যা হয়, আমরা প্রশ্ন তুলেছিলাম কর্তৃপক্ষকে, সেই কর্তৃপক্ষ এখনও কী করছে? আমরা তো কলেজ ইউনিভার্সিটি পাস হয়ে আমরা বেরিয়ে গেছি, তারপরে এই কর্তৃপক্ষ এখনও ঘুম ভাঙেনি যে এখনও তুমি দেখবে, হয়তো আমি জানি না এখন চলছে কি না, ক্যাম্পাসে সব সিনিয়ররা তারা পাস আউট হয়ে গেছে, তারপরেও তারা ওই হোস্টেলে আছে, তারা এসে জুনিয়রদের উপর র্যাগিং করে। এখনও স্বপ্নদ্বীপের যেটা হয়েছে, এখনও আমার বিশ্বাস এখনও জিনিসগুলো চলে আসছে। ওই যেটা হোস্টেল বাপ বলে তখন কথাগুলো উঠেছিল, সেই জিনিসটাকে নিয়ন্ত্রণে আনার জন্য কর্তৃপক্ষ কী করেছে, রাজ্য সরকার কী করেছে, তার এর জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে। এটা তো মানে এখন ছেলেমেয়েরা এখন যাদবপুরে পড়তে আসা তাদের কাছে আতঙ্ক হয়ে গেছে, মা বাবার কাছে আতঙ্ক হয়ে গেছে। এই খবরে এমনভাবে এত সুন্দর একটা বিশ্ববিদ্যালয় যে বিশ্বের র্যাঙ্কিংয়েও একদম উপরের দিকে থাকে, তার এরকম বদনামকে আটকানো যদি রাজ্য সরকার না পারে, তখন আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ কতদিন করব, কতদিন ধরে গলা ফাটিয়ে চিৎকার করব? এই ছাত্রছাত্রী যাদের স্বপ্নগুলো সত্যি করে হত্যা হচ্ছে, তাদেরকে যদি রাজ্য সরকার না আটকাতে পারে, রাজ্য সরকার সামনে এসে এই হোস্টেলে গিয়ে তদন্ত না করতে পারে, কারা কারা এইসব মাথা দিনের পর দিন দাদা হিসেবে পড়ে আছে, দিনের পর দিন পাস আউট করার পরে হোস্টেলে গিয়ে ঠেক গেড়ে বসে আছে, তাদেরকে যদি বার করতে না পারে, আমার মনে হয় না এর কোনো শেষ আছে বলে। এতে যাদবপুরের মানটাও নষ্ট হচ্ছে এবং যাদবপুরের স্টুডেন্ট তাদের সিকিউরিটিটাও, যারা সত্যি করে কৃতি স্টুডেন্ট, যারা হয়তো রাজনীতির দিকেও তাদের কোনো টান নেই, যারা শুধু পড়াশুনো করতে আসে, পড়াশুনো করে বাড়ি যায়, তাদেরকেও রাস্তায় হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে এই রাজ্য সরকারের জন্য।